তারা তার দাদির আঙুলে ডিভাইসটি রাখল, কারণ তিনি অসুস্থ ছিলেন। ত্বকে ছিদ্র করে রক্তের ফোঁটা নেয় এবং আঙুলের ছাপ স্ক্যান করে। সংখ্যাটি নয় দশমিক আট দেওয়া হয়েছে। এটি খারাপ ছিল। নতুন পরীক্ষা বয়স্ক মানুষের জন্য নেওয়া হতো। নিচের সংখ্যা মানে আপনি শান্তিতে মারা যাবেন, হয়তো আপনার ঘুমের মধ্যে, বছরের পর বছর পরে। কিন্তু উচ্চ সংখ্যা মানে ছিল একটি দীর্ঘ সময়ের কঠিন অবনতি। তাহলে উচ্চ সংখ্যার জন্য একটি পিল দেওয়া হতো। আপনি এটি নেবেন এবং শান্তিতে ঘুমের মধ্যে চলে যাবেন। যন্ত্রণা বছরের সময় এড়িয়ে তারা এটি তার দাদির জন্য দিল। প্রতিদিন রাতে তিনি রান্নাঘরের টেবিলে বসতেন, এক হাতে পিল, অন্য হাতে চা। কিন্তু তিনি এটি গ্রহণ করতে পারলেন না। তিনি ভালো অনুভব করছিলেন এবং পরবর্তী ছয় মাসে তার নাতনি লক্ষ্য করল যে কিছুই ঘটেনি। তাহলে তিনি কিছু গবেষণা শুরু করলেন। তিনি এই পরীক্ষার পেছনের আইয়ের কিছু গোপন ফাইল খুঁজে পেলেন।